হুজুর দেখেন তো ওর পেছনে যে কয়জন জিন্নাতে সমস্যা করে এখন?
পাঁচজন,
পাঁচজন। এটা কি সবাই মহিলা না পুরুষ?
সবাই মহিলা,
হিন্দু নাকি মুসলমান?
হিন্দু রে,
কয়জন হিন্দু কয়জন মুসলমান?
সবগুলো হিন্দু।
এদেরকে জিজ্ঞেস করেন তো কেন এর ক্ষতি করে,
ভালো লাগে বলে
এদেরকে কি করবেন দেখেন তো, এদেরকে কি করা যায়?
বন্দি করে
বন্দি করবেন? ঠিক আছে, বন্দি করেন এদেরকে।
ও একবার ছাড়ে দিয়েছেন না একটা, এটার পিছনে আরো আছে।
ও, এদেরকে বন্দি করেন। করছেন?
মাস্টারে বন্দি করছে,
এরা কি কি জাদু করছে সে ওই এই ছেলেটারে? সবগুলো জাদু ওদেরকে কাটতে বলেন, ওদের জাদু ওরা কাটুক।
বান মারি রাখছে,
হ্যাঁ, বানগুলো ছাড়েন, চড়াইতে বলেন সবগুলো বাঁধ। এরা যে বানগুলো মারছে ওরে, ওর বানগুলো কাটাইতে বলেন।
কাটাইছে।
কাটাইছে? দেখেন তো ওর ক্ষতি করা আর কোথাও কোনো জিন জাদু আছে?
আছে
কোথায় আছে?
ঘরের ভিতরে,
হ্যাঁ, ওই জায়গা থেকে সমস্ত জাদুগুলা কাটি দেন।
ঘরের ভিতরে জিন আছে
কয়জন আছে?
18 জন,
এটা কি চালান করা নাকি আসক্ত?
কিছু আসক্ত কিছু চালান করে।
এদেরকে কি করা যায় দেখেন তো,
ইসমে আজম জেলখানার মধ্যে বন্দি করে
সবগুলাকে ইসমে আজমের জেলখানাটার মধ্যে বন্দি করে রাখেন।
শিকল দিয়ে আছে এরা।
হ্যাঁ, ওখানে বন্দি করে রাখি দেন।
হ্যাঁ
বুড়া ঘর থেকে সমস্ত সেহের জাদুগুলা কাটি দেন।
করে দিছে।
কাটি দেওয়া হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, ছেলেটার শরীরটাকে বন্ধ করে দেন। করছে?
হ্যাঁ করে দিছে।
হুজুর দেখেন তো আমার এই এরিয়ার মধ্যে কোনো জিন্নাত ক্ষতি করার মতো কোনো জিন্নাত আছে? এই আমার ঘরের ভিতরে এরিয়ার ভিতরে জিন্নাত আসে ডিস্টার্ব করার মতো কোনো জিন্নাত আছে?
আসতে পারে না, দূর থেকে আক্রমণ করতে।
দূর থেকে আক্রমণ করে।
হুম
দেখেন তো রাইসার কি সমস্যা করে, রাইসারে কে ওই দিক সেদিক নিয়ে যায়?
হুম শত্রু
হুম,
শত্রু শত্রু আছে, মানে চেষ্টা করতে আছে আর এই এদিক এদিক নিয়ে যায় কিছু করার জন্য।
ওই যে গত কতজন জিন্নাত আছে ওরে যে ডিস্টার্ব করে রাইসাকে, দেখেন তো আমার মেয়েটা।
জিন্নাত লাগাই দিছে।
মানে এদিকে I disturb করতে পারে না, ওই হে এদিকে এদিক গেলে এরপরে দিয়ে নিয়ে যায় আর
হুম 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 হ্যাঁ, কে কে নিয়ে যায়? কয়জন জিন আছে এখানে নিয়ে যায়? এদেরকে নিয়ে আসেন, কয়জন আছে দেখেন?
তিনটা
তিনটে। এদেরকে ডাক দেন,
আইসে
এদেরকে জিজ্ঞেস করেন তোমরা এই বাচ্চাটার ক্ষতি করো কেন?
লাগাই দিছে মানুষ।
এরা কি আমি যে কোনো রোগীর চিকিৎসা করছি ওদের কাছ থেকে ভেবে এদিকে আক্রমণ করার চেষ্টা করে নাকি?
না না, বাড়ির লোক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই জিন্নাতগুলোকে কি করবেন?
ইসমে আজম
বন্দি করে রাখেন।
তিনবার মহিলা বন্দি করে গেছে।
হ্যাঁ, বন্দি করে আটকায় থুই রাখি দেন। ইসমে আজমের জেলখানাটাকে হেসার দিয়ে রাখবেন। হেসার দেন, দিছেন?
ও আসে কুল দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
কার দেখেন তো হুজুর, মমতাজের মেয়ে লিজা, দেখেন তো ওর মাথা কেন ঘুরায়?
ওই যে ইয়ে বাচ্চাতে হেরে আক্রমণ করতে চায়।
হ্যাঁ, ওর মাথার সাথে জাদুগুলা কাটিয়ে দেন।
হ্যাঁ, মানে হে এর কথা বলে হেরে নিয়ে যায়,
হ্যাঁ, এর মাথা থেকে সমস্ত জাদুগুলা কাটিয়ে দেন।
কাটিয়ে দিছে।
কাটিয়ে দিছে। রাইসার শরীর থেকে জাদুগুলা কাটছেন?
হ্যাঁ, কাটছে। এর একটু সাবধানে রাখি।
হ্যাঁ, আর কোথাও কোনো নষ্ট করা কোনো জিন্নাতের কোনো করা তাবিজ আছে কোথাও?
দুইটা তাবিজ আছে
তাবিজগুলো নষ্ট করে দেন।
রাস্তার লগে না কাটবে,
হ্যাঁ, তাবিজগুলো উঠে নষ্ট করেন।
জ্বালা দিছে।
আর কোথাও তাবিজ আছে?
আরো দুটো পাওয়া গেছে
কোথায় আছে এগুলা?
মহানগর ঘরের সামনে না
এগুলো ধ্বংস করে দেন।
জ্বালা দিছে।
আর কোথাও কোনো তাবিজ বস্তু আছে আমাদের ক্ষতি করার মতো?
না,
নাই। আমার শরীরে কোনো সেহের জাদু আছে?
আছে আছে
কোথায় আছে?
গেন্ডি
কাটি দেন।
আছে।
আর কোথাও আছে?
মাথা ব্যথা করে।
মাঝে মাঝে করে, কাটিয়ে দেন এগুলা।
হ্যাঁ,
যে জিন্নাত গুলা এই আমার পিছনে ডিস্টার্ব করার চেষ্টা করে এগুলাকে নিয়ে আসেন। কতজন চালান আছে দেখেন তো,
20 জন দেওয়া যাবে।
এদেরকে নিয়ে আসেন।
সবগুলো দিয়ে হুজুর।
এরা হুজুরি বেশি থাকে আর শয়তান। নিয়ে আসেন, আনছেন?
হ্যাঁ,
এদেরকে কি করবেন দেখেন তো,
এদেরকে বন্দি করে যাবে।
বন্দি করে রাখেন, বন্দি করেন। ইসমে আজমের জেলখানা এটা রাখবেন।
এদেরকে বলেন আমার যে শরীরের মধ্যে যে সেহেরগুলা মারছে দূর থেকে, এগুলো যেন ধ্বংস করে দেয়। এদেরকে বলেন এদের এটা যেগুলো করছে এগুলো কাটার জন্য।
কাটতেছে,
হ্যাঁ, কাটতে বলেন সবগুলা।
কাটছে।
ঘুমের সমস্যা করে রাখছে, এগুলো কাটতে বলেন।
রাইতে দূর থেকে ডিস্টার্ব করে।
এরা করতো।
হ্যাঁ,
এদেরকে বলেন যে যে জায়গায় জাদু করছে সবগুলা কাটতে, ঘরের ভিতরে বাইরে সব জায়গায়।
জাদু করতে পারে না তো। ইয়ে কাটে দিছে।
কাটে দিছে। মাথায় আর কোনো জাদু আছে?
না।
আর হানজালার কোনো সমস্যা আছে?